রাজ্য সফরে এলেন প্রদেশ বিজেপির সদস্যতা অভিযানের ইনচার্জ তথা প্রাক্তন সাংসদ দিলিপ ঘোষ। বুধবার সকালের বিমানে তিনি রাজ্যে পৌঁছান। এমবিবি বিমানবন্দরে দিলিপ ঘোষকে স্বাগত জানান প্রদেশ বিজেপির মিডিয়া ইনচার্জ সুনীত সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। রাজ্য সফরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলিপ ঘোষ জানান, সমগ্র দেশ জুড়ে বিজেপির সদস্যতা অভিযান চলছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা দলের বরিষ্ঠ নেতাদের দশটি করে জেলার সদস্যতা অভিযানের দায়িত্ব দিয়েছেন। ওনাকে ত্রিপুরা রাজ্যে প্রদেশ বিজেপির সাংগঠনিক দশটি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে, তাই তিনি রাজ্যে এসেছেন। তিনি পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে বলতে গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান।
বা সর্বভারতীয় দায়িত্ব পালন করেছেন, এমপি ছিলেন, এরকম কয়েকশো নেতাকে দশটা করে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে এর জন্য। তো আমাকে ত্রিপুরার দশটি জেলা মানে একটি প্রদেশই হয়ে গেল, এখানকার বিশেষভাবে সদস্যতা অভিযানে এখানকার যারা নেতৃত্ব আছেন তাদের সহায়তা করার জন্য বলা হয়েছে।